আচ্ছা, জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. তো আজকে আমরা দুইজন পেশেন্ট রেখেছি গাইনোকোমাস্টিয়ার জন্য। আমাদের অনেকেই বাড়ি হলো ঢাকার বাইরে, that is গ্রামে। তো গ্রামে স্বভাবতই সবাই একটু খোলামেলা পরিবেশে ঘুরতে চায়। তো এখানে ইলেকট্রিসিটি একটা ব্যাপার, কারেন্ট থাকে না অনেক সময়, বাইরে ঘোরাঘুরির সময় গরম লাগে। তো এই ফাঁকে যে প্রবলেমটা হয় সেটা হলো যে বেল্ট খুলে সাধারণত ঘোরাফেরা করে, আর একটা হেজিটেট করে যে কেউ যদি জেনে ফেলে আমার ভিতরে কি একটা বেল্ট পরা আছে, কেন পরা আছে, এই সমস্ত তারা প্রেস্টিজিয়াস ইস্যু তারা মনে করে। সুতরাং তারা বেল্টটা খুলে ঘোরাফেরা করে, যার কারণে হবে কি ভিতরে ফ্লুইড জমবে। কারণ আমরা বেল্টটা দিয়ে থাকি একটা প্রেশারের কারণে। এই প্রেশারটা যখন কম হবে তখন স্বভাবতই স্কিনের নিচে মাসেলের ওপরে সেখানে ফ্লুইড জমবে। এই ফ্লুইডটা আস্তে আস্তে তখন সেলাই দিয়ে লিক করবে। সেলাই দিয়ে লিক করতে করতে তখন সেলাইটা আস্তে আস্তে ছুটে যাবে, ইনফেকশন হবে এবং আলটিমেটলি ছুটে যাবে। That is ওপরে আমরা যে এই যে যে ইটা আছে সেটা ব্রেকডাউন হয়ে যাবে। এটা হওয়ার চান্সটা খুব বেশি থাকে। তো এটা কেন হয় সেটা হলো যে বেলটা সাধারণত একটা প্রেশারে রাখে। আমরা যখন লাইপোসাকশন গ্ল্যান্ড এক্সিশন করে ফেলছি তখন কিন্তু এই স্কিনের নিচে আমরা সব কিছু বের করে নিয়ে আসতেছি, গ্ল্যান্ড এবং ফ্যাট। সুতরাং হলো যে স্কিনটা শুধুই মাত্র স্কিনটা উপরে ভাসমান অবস্থায় থাকে। তো এই যে যে ফাঁকা জায়গাটা যদি প্রেশারে না থাকে তখন এর ভিতরে সেরাস ফ্লুইড, ব্লাড, হেমাটোমা এই সমস্ত কালেকশন হবে। কালেকশন হয়ে গেলে সেটা স্বভাবতই লিক করবে। আমরা যে জায়গাটা সেলাই আছে সেই সেলাই জায়গা দিয়ে আস্তে আস্তে লিক করতে করতে একসময় বেল্ট ভিজে যাবে, বেল্টের একটা ঘাম আর এটা মিলে তখন ভিতরে ইনফেকশন হয়ে আলটিমেটলি এটা ব্রেকডাউন হয়ে যাবে। That means হলো যে এখান থেকে ছুটে এটা ওখানে চলে যাবে। সুতরাং সেই কারণে বেল্টটা খুবই সাবধান। প্রথম পনেরো দিন প্রথম পনেরো দিন অ্যাবসোলুটলি হলো সঠিকভাবে পড়তে হবে বেল্টটা এবং সঠিক প্রেসারে, এবং এটা যেন স্লাইড করে নিচে না চলে আসে, এমনভাবে পরবেন যেন যেভাবে পড়তেছেন ঠিক সেভাবে।